হ্যালো এভরিওয়ান হার ইউ বলতাম টু আর্স চ্যানেল এনার্স স্টেশন সো আমরা চলে এসেছি এখন নতুন ব্লক নিয়ে আমরা সবাই জেনেই গেছ রোজ সকালে উঠে আমি কী করি এই মা জুতো করে এখন আমার চুল বাঁধবে আর আমি কাঁদতে কাঁদতে চুলটা বেঁধে নেবো তাহলে আমার চুলের মুঠি ধরে আমাকে একটা দিয়েই দেবে তাই কান্নাকাটিগুলোই চুল বেঁধে নিলাম আর তারপর কি করতে হয় সেটা কি তোমরা জানো হ্যাঁ ঠিকই ধরে থাকো এবার আমাকে দুধ খেতে হবে ঢক ঢক করে এক গ্লাস দুধ খাইয়ে দেবে মা তারপরে আমাদের যেতে হবে স্কুলে আর স্কুলে গিয়ে পড়াশোনা তো করতেই হবে না সঙ্গে খেলতেও পারবো বন্ধুদের সঙ্গে মজাও করতে পারবো তাও আবার ডান্স ক্লাস আছে তাও একটু ফাঁকি মেরে গল্পও করে যেটা মা জানতে পারে না গল্প করতে করতে রেডি হয়ে গেলাম আমি এবার স্কুলের জন্য বেরিয়ে পড়লাম আর স্কুলে পৌঁছেও গেলাম তারপর যথারীতি স্কুলের কাজ শুরু হয়ে গেল Give me ছোটদের সাথে খেলার ছলে পড়া করাতে করাতেই আমার সারাটা দিন কেটে যায় তারপর ঝটপট রেডি হয়ে চলে গেলাম নেমন্তন্ন বাড়ি আজ একটি নেমন্তন্ন বাড়ি ছিল সেখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া হচ্ছে সেই সব মেনুগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ আর শেষে ছিল মিষ্টি মুখের পালা মিষ্টি তো আমি খেতে খুবই ভালোবাসি তার সাথে আমার পহুও মিষ্টি খেতে খুব ভালোবাসে মিষ্টিটা মন প্রাণ ভরে খেয়ে নিলাম তারপরেই সেখান থেকে বেরিয়ে যাওয়ার পালা কিন্তু সেখানে একটি ছোট্ট বেবি ছিল যে বেবিটা আমাকে ছাড়তেই চাইছিল না বেবিটাকে ছেড়ে আমিও আসতে পারছিলাম না দেখো দেখো কীভাবে দেখছে আমার দিকে খুব কিউট ছিল বেবিটা তারপর সেই নেমন্তন্ন বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়লাম যথারীতি আর তোমরা তো জানোই বাচ্চা আমি খুবই ভালোবাসি তারপর সেখান থেকে বেরিয়ে পৌঁছে গেলাম বাড়ি বাড়ি এসে টিউশন পড়িয়ে আজকের দিনটা মোটামুটি এখানেই শেষ করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করি আমি সারাদিন কি কি করি তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না